Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকে নিয়ে এসেছি একটা ভীষণ সুন্দর হচ্ছে ব্লগ। সেই ব্লগে থাকবে মেদিনীপুরের পটচিত্রের কিছু গল্পের কথা। কারা এই পটচিত্র বানায়, কোন গ্রামে এই পটচিত্র হয়, এটা মেদিনীপুর থেকে, মেদিনীপুর টাউন থেকে কত দূরে, সমস্ত কিছু এই ব্লগের মধ্যে থাকবে। আর তাদের উপার্জন কিভাবে হয়, আর তারা কোন জায়গার মানুষ, আর তাদের জীবিকা কি, এটাই এটাই কি তাদের জীবিকা, পটচিত্র করাটাই কি তাদের জীবিকা, সমস্ত কিছু প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাব এই ব্লগের মাধ্যমে। আপনারা এই ব্লগটা ফলো করতে থাকুন। আমরা আমার বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, বেরিয়ে গিয়ে ধর্মা হয়ে এই কাঁসাই নদীর ব্রিজটা আপনারা আমার ব্লগে বহুবার দেখেছেন। আর শিমুল ফুলগুলো কি সুন্দর লাগছে দেখুন। আজকে একদম ঝলমলে একটা রোদ আর ঝলমলে একটা দিন, ভীষণ সুন্দর লাগছে। আর এই পাশে রয়েছে নদীটা। আসলে অ্যাকচুয়ালি ব্রিজের হাইটটা এতটাই উঁচু রয়েছে যার ফলে আমি নদীটা দেখাতে পারছি না।
কিছুক্ষণ আগেই কি ঝলমলে রোদ ছিল, আবার এখনই দেখুন কিভাবে চারিদিকে মেঘে ঢেকে গেল। বৃষ্টি এবার একটা আসবেই। আজকে এই বিশেষ পর্বে আমরা ঘুরে দেখব পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার একটি ঐতিহ্যবাহী গ্রাম। গ্রামটির নাম নয়া। নয়া হচ্ছে বিখ্যাত তার পটচিত্র শিল্পের জন্য। আর এই গ্রাম যেন একটা জীবন্ত পটচিত্র, চিত্রপট, যেখানে প্রতিটা ঘর এবং প্রতিটা প্রাচীর, এমনকি মানুষগুলো জীবনও জড়িয়ে রয়েছে রং, গল্প আর তার সৃষ্টিশীলতার সাথে। চলুন আমরা দেখে নেব নয়াগ্রাম পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমাতে রয়েছে, পিংলা ব্লকে অবস্থিত।
আমরা এখানে হাই রোডটা ছেড়ে দিলাম, দিয়ে লেফট হ্যান্ড সাইডে একটা রাস্তা নিচের দিকে নেমে গেছে। এই রাস্তাটা দিয়ে এই যে জামনার দিকে চলে যেতে হবে বাঁ হাত ধরে।
কলকাতা থেকে ওই দেড়শো কিলোমিটার দূরে হবে, পৌঁছতে সময় লাগবে চার পাঁচ ঘন্টা। আর আমার বাড়ি থেকে চল্লিশ কিলোমিটার দূরে সময় লেগেছে ওই পঞ্চাশ বা পঞ্চান্ন মিনিট, এক ঘন্টার কমেই। ওই যে বললাম বৃষ্টি আসবে, দেখুন কেমন বৃষ্টি চলে এলো। আর চারিদিকটা কি সুন্দর লাগছে দেখুন। এই গ্রামের গ্রাম্য পরিবেশ আমার ভীষণ ভালো লাগে। আর চারিদিকে সবুজে সবুজ, বৃষ্টি পড়লে তার মাধুর্য দ্বিগুণ বেড়ে যায়। আর এই গ্রাম একসময় ছিল সাধারণ এক কৃষি প্রধান গ্রাম, কিন্তু আজ এই গ্রাম পশ্চিমবঙ্গের অন্যতম একটি লোকশিল্প কেন্দ্র, যেটি পটচিত্র শিল্পের জন্য আন্তর্জাতিক খ্যাতি অর্জন করেছে। জানেন, এই যে পৌঁছে গেছি পটচিত্রের পল্লি, পশ্চিম মেদিনীপুরের নয়াগ্রাম।
আর এই হচ্ছে গ্রাম নাকি এটা?
কতটা কত বড় গ্রাম এটা?
চলুন ওনার সাথে গল্প করতে করতে গ্রামটা একটু ঘুরে আসি। দেখেছেন প্রতিটি ঘরে কি সুন্দর পটচিত্র তৈরি হচ্ছে। গ্রামটা বেশ ভালোই বড়, দুশোটা ফ্যামিলি রয়েছে যারা পটচিত্রের কাজ করেন এবং এই দুশো জন পটুয়া যারা পটচিত্রের কাজ করেন তাদের বলে পটুয়া। এই পটুয়াদের এটা হচ্ছে একটা গ্রাম। আর এখানে রয়েছে মিউজিয়াম, পটচিত্রের মিউজিয়াম। আমাদের হাতে এত বেশি সময় ছিল না, তাই ভেতরে ঢুকে দেখা হয়নি আর। এরপরে চলুন আবার একটু এই পাশটা ঘুরে আসি গ্রামের। গ্রামের দৃশ্যটা দেখতেও ভালো লাগছে, অলিগলিগুলো বেশ সুন্দর। বলুন, পটচিত্র এক ঐতিহ্যবাহী শিল্প। একটু বলি, যেটুকু আমি ওনাদের কাছ থেকে জানতে পেরেছি সেইটুকু আপনাদের সাথে শেয়ার করছি। পটচিত্র শব্দটি এসেছে পট থেকে, যার মানে কাপড় বা ক্যানভাস, আর চিত্র মানে ছবি, এটা আমরা প্রত্যেকেই জানি। আর এই শিল্পের বিশেষত্ব হলো এটা শুধু একটি ছবিই নয়, বরং এক একটা কাহিনী। সাধারণত গানে গানে এই চিত্রের গল্প বর্ণনা করা হয়, যাকে বলা হয় পটগান। পটগান গেয়ে গেয়ে ছবি আঁকেন এনারা। আর পটচিত্র শিল্পীরা যারা আছেন তাদেরকে বলা হয় পটুয়া।
এগুলোর দাম কেমন আছে?
তারা হাতে ছবি আঁকেন, ছবি বানান, প্রাকৃতিক রং ব্যবহার করে, প্রকৃতির বিভিন্ন রকম জিনিস থেকে রং তৈরি করে, সেটাও আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ, পাঁচশো
আর এই ছবিগুলো রোলের মতো করে গুটিয়ে রাখেন এবং দেখানোর সময় একে একে খোলা হয় আর গানের মাধ্যমে গল্প বলা হয়। বিষয়বস্তু হিসেবে ব্যবহার হয় ধর্মীয় কাহিনী, যেমন হচ্ছে রামায়ণ, মহাভারত, মা মনসা মঙ্গলচণ্ডী, মা মনসা মঙ্গল, কৃষ্ণ লীলা, দুর্গাপুজো, বাউল গান। সমাজের আবার সমস্যাগুলোকেও কিন্তু এনারা তুলে ধরেন। এমনকি সাম্প্রতিক রাজনৈতিক বা সামাজিক ঘটনার প্রতিও কিন্তু এনারা নজর দেন এবং সেগুলোকে চিত্রায়িত করার চেষ্টা করেন বিভিন্ন রকম উপায়।
এগুলো পোস্টার না?
এবার পটচিত্র তৈরি করতে গেলে রং লাগবে এবং রঙের উৎসগুলো কোথা থেকে আসে সেটাও দেখে নিই। সবই কিন্তু প্রকৃতির কোলেরই শিল্প। নয়াগ্রামের পটুয়ারা প্রাকৃতিক উপাদান থেকেই রং তৈরি করেন, যেমন হলুদ গাছ থেকে হলুদ রং, লাল রঙের আসে জাফরান বা কুমকুম সিঁদুর থেকে, অপরাজিতা গাছ থেকে নীল রং, সবুজ পাতা আসে শিম গাছ থেকে, কালো রং আসে পোড়া চাল বা কালি দিয়ে। চালকে পুড়িয়ে পুড়িয়ে যখন কালো হয়ে যায় সেটাকে বেটে সেই কালো রং তৈরি করে। আর এই রঙগুলো মাটি বা তালের পাতায় পিষে তোলা হয়। আর এরপর তালের কলম বা বাঁশের খোঁচা দিয়ে পটের উপর ছবি আঁকা হয়।
এটা হচ্ছে মাংসের সঙ্গে রান্না করে।
হ্যাঁ, জাফরান তো দেয় মাংসতে।
ও জাফরান,
হ্যাঁ,
হ্যাঁ, মাংসে দেয়। আর মেয়ে আমার ওই নাতনি এলে তারা এই ছতে রাখে।
তো কিসের জন্য?
হ্যাঁ,
মাংস রান্নার জন্য কি রঙের জন্য, রং আনার জন্য দেয় না?
রঙের জন্য এটা।
আচ্ছা,
এটা গাছ কিন্তু খুব বড় গাছ আছে আমাদের,
আচ্ছা,
মানে সিম গাছের পাতা।
দেখেছ?
এই যে সিম, সিম
ও
হ্যাঁ, সিম পাতা।
সিম।
আর এটা একটু কাঁচা হলুদ।
ও হ্যাঁ, এটা কাঁচা হলুদ,
আচ্ছা, রঙগুলো আছে না এগুলোতে? হ্যাঁ, Natural colour.
ন্যাচারাল ওয়েতে যে।
এইসব রং থাকবে বেশি, কেমিক্যাল রং থাকবে না,
হুম
হ্যাঁ, না না না, সেটাই।
অনেকদিন থাকবে না।
এটা হলুদটা আছে না, হলুদ।
হুম অপরাজিতা।
হ্যাঁ হ্যাঁ, অপরাজিতা দুরকম আছে।
হুম, একটা নীল, নীল অপরাজিতা, একটা সাদা।
হ্যাঁ দেখে দেখেছো মা?
হুম,
না, নীল দু রকম, দু তিন রকম আছে।
হ্যাঁ হ্যাঁ।
এটা একটা
হুম হুম।
এইসব দিয়ে আমরা কাজ করি মা।
আর গাঁদাটা?
গাঁদাটা হলুদের মতন,
বাহ, ওইটা বেলটা।
এই বেলের আঠা দিয়ে রংটা
আচ্ছা,
আর এই কালার, এই কালারকে মিক্স করে আর মানে রংটা থেকে যায়।
হ্যাঁ মিক্স করে তাহলে রংটা বানায়। হ্যাঁ, কোনোদিন নষ্ট হবে না। এরকম হাজার হাজার বছর পুরনো পর থাকে। যেমন মামুনি এটা ছবিটা যে এঁকেছিল ওর নাম মুচিরাম, মুচিরাম চিত্রকর। ওর ওর বাড়ি হচ্ছে বিহার,
বিহার,
বিহারে
বিহার দুমকা।
দুমকা,
ডুমকা।
তার
দুমকা তো ঝাড়খণ্ডে।
ইনি হচ্ছেন শ্যামচন্দ্র চিত্রকার। ইনি বিভিন্ন জায়গায় পার্টিসিপেট করেছিলেন এবং সেখান থেকে উনি প্রথম স্থান অধিকার করেছেন আর বিভিন্ন জায়গা থেকে সার্টিফিকেটও পেয়েছেন, সেগুলোই উনি দেখাচ্ছিলেন। এই নয়াগ্রামে প্রায় দুশোটি পরিবার এখনও এই পটচিত্র শিল্পের সঙ্গে যুক্ত রয়েছে। আর এখানে পরিবারের সবাই, মানে পুরুষ, নারী, এমনকি শিশুরাও এই শিল্পচর্চা করে থাকেন। যেমন দাদুর শেখানো শিল্প নাতি শিখছে, মা আঁকছে পট, বাবা রং তৈরি করছে, আর ছোটরা পট গান শিখছে এবং তাতে পটচিত্রও তৈরি করছেন। যেন এক রঙিন সাংস্কৃতিক উত্তরাধিকার, তাই না বলুন?
দেশ বিদেশে করো বাগান, এই তো আবেদন, ও জনগণ সবাই মিলে করো গাছ রোপণ। এখানে এসে শেষ করিলাম পটের বন্ধুরা, নাম আমার শ্যামসুন্দর চিত্রকর, গ্রাম নয়া, পোস্ট নয়া, থানা পিংলা, পশ্চিম মেদিনীপুর ঠিকানা।
শুনলেন আপনারা পটের গান কিরকম হয়? ইনি একজন বিখ্যাত পটুয়া শ্রী শ্যামসুন্দর চিত্রকার। তিনি জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে এই শিল্পকে তুলে ধরেছেন আর এই গ্রামের সবথেকে বয়োজ্যেষ্ঠ মানুষ। আর বহু পটুয়া এখন সরকারি ও বেসরকারি সংস্থার সহায়তায় বিদেশেও প্রদর্শনীতে অংশ নিচ্ছেন।
চণ্ডী মায়ের দশ বাহু দশ দিকে সাজে, ত্রিনয়ন জ্বলিছে মায়ের বামেরি মাঝে। লক্ষ্মী সরস্বতী বামে কার্তিক গণেশ, আর সিংহ অসুর জয় বিজয়ে করে মায়ের সনে।
ওনার ভিজিটিং কার্ডটা আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে কন্ট্যাক্ট নাম্বার, অ্যাড্রেস সমস্ত কিছু রয়েছে। আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। পটচিত্র দরকার পড়লে উনি কুরিয়ারও করে দিতে পারবেন, বা আপনারা যদি এই গ্রামে একবার ঘুরে আসতে চান তাহলে সেটাও করতে পারেন। এই যে কালো রং যেটা বলেছিলাম, চাল পুড়িয়ে চালকে কালো করে পিষে বেলের আটা দিয়ে মিশিয়ে আর এইভাবে হচ্ছে আউটলাইন বানান বা এইভাবে ওনারা ড্রয়িংটা করেন। এই নয়াগ্রামের পটচিত্র এখন কেবল মেলা বা প্রদর্শনীতেই কিন্তু সীমাবদ্ধ নয়, ইউনেস্কোর তরফ থেকে এই শিল্পকে স্বীকৃতি দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গ সরকারও যদি একটু হাত বাড়িয়ে দেন তাহলে ওনারা আরও ভালোভাবে করতে পারবেন, এটাকে চালিয়ে নিয়ে যেতে পারবেন। তাই পশ্চিমবঙ্গ সরকারের কাছে আবেদন জানিয়েছেন ওনারা। আর এই পটচিত্র বিভিন্ন দেশে রপ্তানিও হচ্ছে, যেমন জাপান, ফ্রান্স, আমেরিকা, ইংল্যান্ড সহ বহু জায়গায়। আর পটুয়ারাই এখন মোবাইল ব্যবহার করে ইনস্টাগ্রামে, ফেসবুকে নিজেরা নিজেদের পেন্টিং বিক্রিও করছেন। তাদের দৈনন্দিন জীবনের জীবিকা তো এটাই, তাই তারা তাদের পটচিত্র তৈরি করছেন এবং গৃহসজ্জা সামগ্রী, T shirt, bag, dupatta, diary, wall hangings বিভিন্ন রকম জিনিস তৈরি করে ওনারা এইভাবে সেল করছেন। আমিও ওনাদের কাছ থেকে এই ফ্যান, পোস্টার, ওয়াল হ্যাঙ্গিং আর একটা দুপাট্টা কিনে নিয়ে গেছি। ওগুলোর দাম ওই আড়াইশো, তিনশো, চারশো টাকার মধ্যেই, খুব একটা বেশি দাম ওনারা নেন না। আপনাদেরকে আরও জানিয়ে রাখি, প্রতি বছরের ডিসেম্বর মাসে নয়া পট মেলা হয়, যেখানে দেশ বিদেশের পর্যটকেরা এই গ্রামে এসে ভিড় করেন। পটচিত্র কেনার পাশাপাশি তারা সাক্ষাৎ করতে পারেন শিল্পীদের সঙ্গেও, দেখতে পারেন তাদের আঁকার প্রক্রিয়া, শুনতে পারেন পট গান। এছাড়াও থাকে লোকসঙ্গীত, বাউল, ছৌ ডান্স আর কুমোরপল্লীর প্রদর্শনী ইত্যাদি। আর এই মেলাটাকে কেন্দ্র করে নয়াগ্রামে যেন একেবারে পূজা পার্বণের মতন উৎসবের আমেজ তৈরি হয়, জানেন।
পটচিত্র গ্রামে এসে খুব ভালো লাগলো। আমি অনেক কিছু জিনিস নিয়েছি আমার জন্য, আমার বান্ধবীদের জন্য, বাড়ি গিয়ে ওগুলো দেখাবো। আর আপনারাও আসবেন এখানে, ওনাদের জীবিকা বলতে এইটুকুই রয়েছে। যদি আমরা সবাই মিলে সাহায্য করি হয়তো দুশো পঞ্চান্নটা ফ্যামিলি ভালোভাবে, সুস্থভাবে, সুন্দরভাবে থাকতে পারবে, হেসে খেলে থাকতে পারবে, সবাই যদি হাতে হাত ধরে ওনাদের পাশে থাকতে পারি। চলুন।
চলুন তাহলে বন্ধুরা, আপনারা যদি কখনো মেদিনীপুরে যান তাহলে কিন্তু অবশ্যই নয়াগ্রাম ঘুরে আসতে পারেন। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আবার দেখা হবে নতুন একটা গল্পের সাথে। পটুয়াদের এই গল্প যেন আরও দূর দূরান্তে পৌঁছে যাক। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাকে কমেন্ট করতে থাকুন। Tata, bye bye, thank you so much.